হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, কালকে হোলি স্পেশাল বানিয়েছিল খাসির মাংস, তাই আজকে তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে হাফ কেজি খাসির মাংস নিয়েছে। খাসির মাংস জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে নিয়েছে বেশ অনেকটাই ছোট মাপের পেঁয়াজ, অনেকটাই চেরা কাঁচা লঙ্কা, গোটা রসুন, কয়েকটি রসুনের কোয়া আর বেশ অনেকটাই আদা কুচি, আর নিয়েছে তেজপাতা। এর মধ্যে কয়েকটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছে আর আদা কুচি আর 2 চা চামচ গোটা জিরে, এসব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, জিরের সাথে রসুনের কোয়াও খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার খাসির মাংসের মধ্যে মা দিয়ে দিল লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবে 1 চা চামচের মতো ঝাল লাল লঙ্কা গুঁড়ো। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। আর এখানে পেস্ট করে রাখা মশলা, লঙ্কা, গোটা রসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছে, তোমরা মেখে নিতে পারো। এখানে মা মাখবে না। এখানে নিয়েছি কয়েক টুকরো আলু আর দুধ কচু কেটে নিয়েছি। সব কিছু খাসির মাংসের মধ্যে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিল সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেবে। এবার তেলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর দুধ কচু বা আলাঞ্চি বা নীল কচু, অনেকেই নাম বলে, এই কচু দিয়ে দিল। এরপর এখানে দিয়ে দেবে একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এরপর নেড়ে নিয়ে কচু আর আলু হালকা লালচে করে ভেজে নেবে। আলু আর দুধ কচু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। খাসির মাংসের মধ্যে এই আলু আর দুধ কচু দিলে কিন্তু দারুণ লাগে। তোমরা এই কচুটাকে কি নামে চেনো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
আলু দুধ কচু ভেজে নেওয়ার পর এই কড়াইতেই দিয়ে দিল একটু বেশি করে সর্ষের তেল। সর্ষের তেল নেড়ে নিয়ে গরম করে নেবে। এরপর এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে দুটো ছোট মাপের পেঁয়াজ কুচি আর দুটো টুকরো করে রাখা তেজপাতা। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মশলা সহ মাংসগুলো দিয়ে দেবে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। মশলা সহ খাসির মাংস দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 15-20 মিনিটের মতো সময় ধরে এই খাসির মাংস খুব ভালো করে ভাজা ভাজা বা কষিয়ে নেবে। খাসির মাংস যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। কতটা তেল বেরিয়ে গেছে দেখো বন্ধুরা, আবারও অনেকটা সময় ভাজা ভাজা করে নেবে। খাসির মাংস তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে আর দুধ কচুগুলো পরে দিয়ে দেবে, যেহেতু সেই কচুগুলো খুবই নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। এবার আলু দিয়ে আবারও মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, মাংসগুলো কত ভালো করে কষানো হয়ে গেছে, একদম মশলা সহ মাংস একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে কুসুম গরম জল দিয়ে দেবে। যে কোনো রান্নায় গরম জল দিলে রান্নার টেস্ট কিন্তু ভালোই হয়। আমার মা কিভাবে খাসির মাংস রান্না করে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। যারা আমার রান্নার ভিডিওগুলি সবসময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার নেড়ে নিয়ে 45 মিনিটের মতো জাল করে নেব। 45 মিনিট জাল করে ফিরে আসলাম। খাসির মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলও অনেকটা কমে এসেছে। এই জলগুলো কিন্তু একদম শুকিয়ে নেবে। নেওয়ার পর আবারও খাসির মাংসগুলো মশলা সহ খুব ভালো করে একদম ভাজার মতো করে কষিয়ে নেবে। বন্ধুরা, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
জল একদম শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা ভাজা ভাজা করে নিয়েছে কষান। এই কষানের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। কার কার এরকম কষা মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আলু আর দুধ কচু সেদ্ধ করে পরে নামিয়েছিল, এখন আবার দিয়ে দিল। আবারও সমস্ত কিছু খুব ভালো করে একদম ভাজা ভাজা বা কষিয়ে নিচ্ছে। এভাবে কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগে। রান্না করার সময় এরকম কষা মাংস তো মা আমার জন্য আগেই নামিয়ে রেখেছে। এরকম কষা মাংস দেখলেই খেতে ইচ্ছে করে। কার কার খেতে ইচ্ছে করে এরকম কষা মাংস দেখলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার খাসির মাংসের মধ্যে তোমরা যতটুকু ঝোল বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এখন মা জল দিয়ে দিচ্ছে, গরম জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও হাই আছে 10 মিনিটের মতো জাল করে নেবে। প্লিজ বন্ধুরা একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। 10 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার মা এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেবে। খাসির মাংস রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেবে। বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। বন্ধুরা খাসির মাংস রান্নার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।